পরীক্ষার মরশুম চলে এসছে এবং প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর পড়াশোনার চাপ, তার সঙ্গে মনে রাখারও চাপ। শুধু পড়লেই তো হবে না, সেটাকে মনেও আমাদের রাখতে হবে। মনে না রাখতে পারলে যে পড়াটা আপনি পড়েছেন সেটা কতটা পড়েছেন বা সেটা পড়ে কি লাভ হলো, সেটা একটা বড় প্রশ্ন এসে যায়। তো আজকে আমি যে ভিডিওটা বানাবো, যে আমরা কিভাবে আমাদের মেমোরি বুস্ট করতে পারি, কিভাবে আমরা আমাদের মেন্টাল হেলথ স্ট্রং করতে পারি, যাতে আমরা জিনিসপত্র বেশি মনে রাখতে পারি, মানে স্মৃতিশক্তি বাড়াতে পারি। স্মৃতিশক্তি বাড়িয়ে ফেলা একটা খুব সোজা ব্যাপার নয়, এটা কিছু টেকনিক আছে, কিছু জীবনশৈলীর পরিবর্তন আছে যেটা করে আপনি স্মৃতিশক্তি বাড়িয়ে দিতে পারেন। এই ভিডিওটা একটু লম্বা হবে, একটু কষ্ট করে শুনবেন এবং আপনাদের যারা পড়াশোনা করছেন, যারা বাড়িতে পরীক্ষা টরীক্ষা দেবেন বা সামনে কিছু বড় পরীক্ষা আছে, তাদের সঙ্গে শেয়ারও করবেন, কারণ এটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। নমস্কার, আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব 14 ways to boost your memory, মানে 14টা এরকম উপায় যে উপায়ে আপনি আপনার স্মৃতিশক্তি বাড়াতে পারবেন। স্মৃতিশক্তি বাড়াতে গেলে ডায়েট, এক্সারসাইজ এগুলোর কোনো বিকল্প নেই। কিন্তু বিভিন্ন ভিডিওতে বিভিন্ন বার, অনেকবার আমরা বলেছি যে ডায়েট, এক্সারসাইজ এবং কিছু টেকনিক, মানে আমাদের মেন্টাল হেলথ যাতে বুস্ট আপ হয়, সেটা আমরা যদি এই টেকনিকগুলো অ্যাডাপ্ট করি বা সেগুলো যদি ফলো করি, তাহলে কিন্তু আমাদের মেন্টাল হেলথ স্ট্রং হয়, তার সঙ্গে সঙ্গে আমার মেমোরিও ইমপ্রুভ করে যায়। বয়সকালে একটা সময় পরে মেমোরি ডিক্লাইন করে, মানে কমে যায়, because of many factors. এখানে অ্যালজাইমার্স হতে পারে বা ভ্যাসকুলার ডিমেনশিয়া হতে পারে, সেগুলো আলাদা আলাদা টপিক আর কি, সেগুলো নিয়ে আমরা ভিডিও করব, সেগুলো আমাদের প্ল্যানে আছে। কিন্তু আজকে আমরা শুধু আপনাদের গাইডলাইন দেবো কি করে আমরা মেমোরি বুস্ট করতে পারি। এক নম্বর হলো চিনি খাবার পরিমাণ কমিয়ে দিতে হবে। যে খাবারগুলোতে অ্যাডেড সুগার আছে, আপনি চা খাচ্ছেন, 3 চামচ চিনি গুলে চা খেয়ে নিলেন, এই যে চিনি, এই যে রিফাইন্ড সুগার, যেটা ব্লাডের সুগার স্পাইক করে, সেটা আমাদের কগনিটিভ ফাংশন ডিক্লাইন করিয়ে দেয়, মানে আমাদের মনে রাখার ক্ষমতাকে কমিয়ে দেয়। তার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে ভ্যাসকুলার, যে আমাদের ভেসেলসগুলোকে নষ্ট করে দেয়, আমাদের ব্রেনে ব্লাড সাপ্লাই ঠিকমতো যায় না, তার জন্য আমাদের ব্রেনের ব্লাড সাপ্লাই যদি নিউট্রিয়েন্টস ঠিকঠাকভাবে না যায়, তাহলে ব্রেনের স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে, সেটা একটা ইম্পর্টেন্ট কথা। আমরা যে মনে রাখি, এই মনটা এখানে নেই, কিন্তু মনটা আমাদের এখানে নেই, মনটা আছে আমাদের ব্রেনে, যেখানে আমাদের মনে থাকে সেই যন্ত্রটার নাম, সেই হার্ড ডিস্কটার নাম হচ্ছে হিপ্পোক্যাম্পাস, যেটা ব্রেনের একটা পার্ট। আমরা যখন ঘুমাই তখন আমরা যা শুনেছি, দেখেছি, পড়েছি, জেনেছি, সেগুলো কনসলিডেশন হয় হিপ্পোক্যাম্পাসে, মানে থিতু হয় হিপ্পোক্যাম্পাসে। পরে যখন আমরা জিনিসটাকে মনে করতে চাই, তখন হিপ্পোক্যাম্পাস থেকে ওই জিনিসটা আমাদের মনে পড়ে সামনের দিকে আসে। তাহলে কি বুঝলেন এটা থেকে? আমরা যা জানি, পড়ি, শুনি, দেখি, সেগুলো আমাদের ব্রেনে হিপ্পোক্যাম্পাসে স্টোর হয় আমরা যখন ঘুমাই তখন।
ভালো করে শুনুন, ঘুমানোটা জরুরি, খুব ইম্পর্ট্যান্ট। সুতরাং এই যে চিনি আমরা বেশি পরিমাণে খাচ্ছি, এই চিনিটা আমাদের রক্তবাহকে দুর্বল করে দিচ্ছে। রক্তবাহকে দুর্বল করে দেওয়ার জন্য আমাদের কগনিটিভ ডিক্লাইন হচ্ছে। এবং রিফাইন কার্বোহাইড্রেট যারা খুব বেশি খান না, pizza, pasta, noodles, burger, cake, cookies, biscuit, pastries, patties যেগুলো খুব বেশি খাচ্ছেন, যারা রিফাইন কার্বোহাইড্রেট বেশি আছে, তাদের কিন্তু দেখা গেছে মেমোরি কমে যায় বা স্মৃতিশক্তি কমে যায়। 2 নম্বর হচ্ছে ফিশ অয়েল আপনারা সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন, যার মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। আমরা জানি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে ফিশ অয়েলে, তার সঙ্গে EPA DHA থাকে। EPA মানে এইকোসা পেন্টানোয়িক অ্যাসিড আর DHA মানে ডেক্সো হেক্সানোয়িক অ্যাসিড, এগুলো তো থাকে, আমরা আগেও বলেছি বিভিন্ন ভিডিওতে। এইগুলো আমাদের কিন্তু মেমোরি বুস্ট করে, এগুলো আমাদের ব্রেনের ব্লাড সাপ্লাই বাড়িতে হেলদি ফ্যাট এগুলো থাকে, হেলদি ফ্যাট থাকার জন্য ব্লাড ভেসেলসের হেলথ ভালো থাকে এবং তার জন্য ব্লাড সাপ্লাই এবং নিউট্রিশনাল যে সাপ্লিমেন্টসগুলো সেগুলো ঠিকঠাক ব্রেনে পৌঁছায়। এবং ফিশ অয়েল খেলে দেখা গেছে ইনফ্লামেশন কমে, হার্ট ডিজিজ কমে, তার সঙ্গে ব্রেনের ফাংশন অনেক বেটার হয়, কারণ ইনফ্লামেশন কমার জন্য ব্লাড ভেসেলসগুলো বেটার থাকে। তো ফিশ অয়েল খেতে পারেন আমাদের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খাওয়ার জন্য, EPA আর DHA এগুলোর মধ্যে বেশি আছে। 2015 সালে এরকম 28টা স্টাডি হয়েছে, যে স্টাডিতে বলা হয়েছে যে ফিশ অয়েল যদি কেউ খায় তার মেমোরি বুস্ট হবে। এটা আপনার ইন্টারনেটে পেয়ে যাবে। 3 নম্বর হচ্ছে মেডিটেশন করার টাইম বার করা। আমরা দেখেছি যদি মেডিটেশন কেউ রেগুলার প্র্যাকটিস করেন তাহলে আমাদের গ্রে ম্যাটারটা শুকিয়ে যায় না। আমাদের যে বয়স হলে সেরিব্রাল অ্যাট্রফি হয়, গ্রে ম্যাটার শুকিয়ে গিয়ে আমরা ভুলে যাই, যেটাকে আমরা সেরিব্রাল অ্যাট্রফি বলি, যেটাকে আমরা ডিমেনশিয়া বলি। এই গ্রে ম্যাটারটা ইমপ্রুভ করে যারা মেডিটেট করে অনেক সময় ধরে। অনেকে আছেন না খুব মেডিটেশন করছেন, দেখবেন তারা খুব ভালো জিনিস মনে রাখতে পারে কিন্তু, এবং তারা কিন্তু খুব শার্প হয় in calculation, in studies, everything. তারা জিনিসপত্র ভালো অঙ্ক কষতে পারে, তারা পড়াশোনা ভালো করে, যারা প্রেয়ার করে, মেডিটেশন করে। সুতরাং মেডিটেশন আপনি করতে পারেন পড়াশোনার একটা পার্ট হিসাবে। আপনি মনে করবেন না যে মেডিটেশন করতে গিয়ে আপনার সময় নষ্ট হয়ে যাচ্ছে, সে সময় পড়ে নিলে ভালো। দেখা গেছে যদি আপনার কাছে 4 ঘন্টা টাইম থাকে, আপনি যদি 1 ঘন্টা মেডিটেট করেন, 3 ঘন্টা পড়েন, তাহলে আপনি বেটার মনে রাখতে পারবেন যারা 4 ঘন্টা পড়ছে তাদের থেকে। তাহলে শুধু ইম্পর্টেন্ট, আপনি কম পড়ে ভালো রেজাল্ট করতে পারবেন মেডিটেট করলে। 4 নম্বর হচ্ছে আপনাকে ওয়েট মেনটেন করতে হবে। যারা ওবিস, যাদের স্থূলতা আছে, যাদের চেহারা মোটা, তারা কম মনে রাখতে পারে, কারণ আমাদের ফ্যাট থেকে অ্যাডিপোকাইন বলে, অ্যাডিপোকাইনিন বা অ্যাডিপোকাইন্স বলে অনেক কেমিক্যাল মিডিয়েটর বেরোয়, যেগুলো আমাদের ব্লাড ভেসেলসের স্বাস্থ্য খারাপ করে দেয়। বডিতে একটা লো গ্রেড ইনফ্লামেশন সবসময় চলতে থাকে, সেই ইনফ্লামেশন চলার জন্য আমাদের ব্রেনের ব্লাড সাপ্লাই খারাপ হতে থাকে এবং ব্রেন শুকিয়ে যেতে থাকে।
গ্রে ম্যাটার কমে যায়। সুতরাং যারা ওবিস দেখবেন তারা কম পারফর্ম করে পরীক্ষাতে, যারা ছিপছিপে রোগা তারা একটু শার্প হয়, তারা বেটার পারফর্ম করে। এটা আপনি দেখবেন, এক্সেপশনস আছে প্রচুর, কিন্তু ওভারঅল আপনাদের একটা আমি বলে রাখছি। সুতরাং চেহারা ফিট অ্যান্ড ফাইন রাখতে হবে। একটা স্টাডি হয়েছিল, সেই স্টাডিতে দেখেছে যে যারা 18 বছর থেকে 35 বছর বয়স যাদের, যাদের বিএমআই বেশি, বিএমআই বেশি মানে 28-এর উপরে যাদের বিএমআই, তাদের দেখা গেছে যে মেমোরি পুয়ার, তারা অতটা ভালো মনে রাখতে পারছে না। এরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন, আপনারা এটা মাথায় রাখার চেষ্টা করবেন। 5 নম্বর হচ্ছে ভালো পরিমাণে ঘুমান। পরীক্ষার আগের কয়েকটা দিন রাত জেগে পড়ছেন, ঘুমাচ্ছেন না, 1 ঘন্টা 2 ঘন্টা পড়ছেন, ভাবছেন খুব বেশি পড়ে নিই, পরীক্ষার হলে গিয়ে পারফর্ম করব, কিন্তু দেখলেন পরীক্ষার হলে গিয়ে কিছুই মনে পড়ছে না। এই যে একটু আগে বললাম, আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্রেনের যে হার্ড ডিস্ক, যেখানে মেমোরি স্টোর থাকে তার নাম হিপ্পোক্যাম্পাস, সেখানে মেমোরি স্টোর হয়। আমরা যখন ঘুমাই কনসলিডেশন অফ the memory হয় আমরা যখন ঘুমাই। ফলে আপনি কম ঘুমালে ভালো পারফর্ম করতে পারবেন না। সুতরাং আপনাকে ঘুমের টাইম বার করতে হবে এবং আপনাকে ঘুমিয়ে তারপরের টাইমে পড়তে হবে। আমি বলি সাধারণত যে রাত জেগে না পড়ে রাত্রে ঘুমিয়ে পড়ুন 11টার সময়, সকাল 5টা বা 6টায় উঠে পড়তে বসুন। সকালে পড়লে ঘুম থেকে ওঠার পরে অনেক ভালো কনসেন্ট্রেট করতে পারবেন, আর পড়াটাও ভালো হবে। প্লাস যেহেতু ভালো ঘুমিয়েছেন, আপনার আগের দিনের যে মেমোরিটা সেটা কনসলিডেশন অনেক ভালো হবে, ফলে বেটার পারফরমেন্স করতে পারবেন, পরীক্ষার সময় ভালো রেজাল্ট করতে পারবেন। একটা স্টাডি হয়েছিল, দেখা গেছিল যারা নাইট শিফটে কাজ করেন তাদের ম্যাথামেটিক্যাল এরার অনেক বেশি যারা দিনের বেলা কাজ করেন। মানে রাত্রিবেলা কাজ করে আপনি যদি তাদের অঙ্ক কষতে যান তারা বেশি ভুল করবে, কারণ ওই কনসেন্ট্রেশন, মেমোরি, এভরিথিং। ঘুমাতে হবে, না ঘুমালে চলবে না। তার মানে এই নয় যে শুধু ডাক্তারবাবু বলেছেন ঘুমোলে ভালো রেজাল্ট হয় বলে সারাদিন না পড়ে ঘুমোলে ভালো রেজাল্ট হবে, ব্যাপারটা সেটাই আমি বলিনি। আমি বলেছি পড়তে হবে এবং ঠিক সময় ঘুমোতে হবে। পড়াটা জরুরি রেজাল্ট করতে গেলে, ওটাই মেইন, কিন্তু এই জিনিসগুলো ফলো করতে হবে, শুধু ঘুমোলে ভালো রেজাল্ট হবে না। 6 নম্বর হচ্ছে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা। যারা ওই যোগা করেন বা মেডিটেশন করেন তার একটা পার্ট মাইন্ডফুলনেস। মাইন্ডফুলনেস হচ্ছে আমি অ্যালার্ট আছি, চারপাশে কি হচ্ছে সেগুলো আমি সেগুলো সম্বন্ধে রিয়েলাইজ করছি। মাইন্ডফুলনেসের অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন ইউটিউবে, আপনি দেখে নেবেন যে কীভাবে মাইন্ডফুলনেস হচ্ছে। দেখা গেছে যাদের মাইন্ডফুলনেস প্র্যাকটিস এগুলো করছেন তাদের গ্রে ম্যাটার হেলদি থাকার জন্য মেমোরি অনেক শার্প থাকে এবং তারা অনেক বেশি মনে রাখতে পারেন। এবং মাইন্ডফুলনেস এই অ্যাক্টিভিটিসগুলো প্র্যাকটিস করার জন্য আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো খুব কম হয়। সেটাও খুব ইম্পর্টেন্ট যে আমাদের কনসেন্ট্রেশন ঠিক থাকে, তার জন্য ইনডাইরেক্টলি আমাদের মেমোরি অনেক ভালো থাকে। 7 নম্বর হচ্ছে অ্যালকোহল খাওয়া বন্ধ করতে হবে। আমি দেখেছি যারা রেগুলার অ্যালকোহল খান তাদের মেমোরি পুয়ার হয়, এবং এটা একটা স্টাডিতে প্রমাণিত হয়েছে যে যারা খুব বেশি অ্যালকোহল খান, যাদের blood alcohol concentration 0.08 gram per millilitre হয়, মানে 1 মিলিলিটার রক্তে যাদের অ্যালকোহল কনসেন্ট্রেশন 0.08 গ্রাম থাকে, তাদের মেমোরি ডিজাস্ট্রাস, মানে খুব খারাপ।
অত্যন্ত খারাপ এবং তাদের ব্রেন ফাংশন কমে যায়, তাদের হিপোক্যাম্পাস ড্যামেজ হয়, তাদের কর্টিক্যাল ব্রেন যে কর্টেক্স সেটা ড্যামেজ হয়, গ্রে ম্যাটার কমে যায়। ফলে অ্যালকোহল থেকে আপনি বিরত থাকলে ভালো, কারণ অ্যালকোহল একটা নিউরোটক্সিক ড্রাগ, মানে অ্যালকোহল খেলে আপনার নার্ভ, ইম্পর্টেন্ট নার্ভগুলো নষ্ট হয়ে যাবে। অ্যালকোহল নিউরোপ্যাথি বলে একটা টার্মই আছে। সুতরাং অ্যালকোহল থেকে আপনি বিরত থাকুন। 8 নম্বর হচ্ছে আপনার ব্রেনকে ট্রেন করতে হবে। কোনোদিনই ভালো করে পড়লেন না, পরীক্ষার 7 দিন আগে পড়তে বসলে তো হবে না। পড়াশোনার অভ্যেসটাকে রেগুলার প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, ব্রেনকে ট্রেন করতে হবে, ওয়ার্ড গেম খেলতে হবে। এমন একটা উল্টোপাল্টা একটা ওয়ার্ড বানালেন, জিপসি স্কাম, একটা র্যান্ডাম ওয়ার্ড আপনি নিজে বানালেন, সেটা 6 দিন বাদে দেখুন আপনি এই ওয়ার্ডটা মনে করতে পারছেন কিনা। যদি পারেন তাহলে ওটা ট্রেন করুন নিজেকে আস্তে আস্তে, এটা খেলার ছলে, তাহলে দেখবেন মেমোরি অনেক শার্প হয়ে যায়। আমি অনেককে চিনি যে অনেক বড় বড় নাম্বারস মনে রাখতে পারে। আমিও আগে পারতাম, এখন ইদানিং করে আমি পারি না। ছোটোবেলায় আমি পারতাম যে অনেক বড় বড় নাম্বার মনে রাখতে পারতাম, ফোন নাম্বার টোন নাম্বার সবই মনে রাখতে পারতাম। এখন বয়স কিছুটা হওয়ার জন্য এখন একটু অসুবিধা হয়, কিন্তু এই প্র্যাকটিস করে করে মনে রাখা, মাঝে মাঝে যে জিনিসগুলো কঠিন সেগুলোকে মনে করার চেষ্টা করা, যে পড়ার সাবজেক্টটা কঠিন সেটাকে মনে করা, মনে পড়লো না ঠিক আছে বই খুলে এই পার্টটা দেখে নিলেন, আবার মনে করার চেষ্টা করলেন, দেখলেন, তাহলে সাইকোলজিক্যালি আপনি অনেক স্ট্রং থাকবেন যে আপনি জিনিসটা জানেন এবং রিসেন্টলি আপনি একবার ওটাকে মেমোরাইজ করেছেন, প্লাস প্র্যাকটিস করতে করতে ওটা আপনার হ্যাবিট হয়ে যাবে, ওটা আপনি পরে ইজি হয়ে যাবে, পরে আরো বেশি মনে রাখতে পারবেন। 9 নম্বর হচ্ছে রিফাইন কার্বোহাইড্রেট লিমিট করতে বলছি। শুধু সুগার কম করলে হবে না, রিফাইন কার্বোহাইড্রেট যেগুলো সেগুলোও লিমিট করতে হবে, খুব ইম্পর্টেন্ট। যারা খুব চকলেট খাচ্ছেন চিনি দেওয়া, যারা আইসক্রিম খাচ্ছেন, যারা পাস্তা খাচ্ছেন বাড়িতে বানিয়ে বানিয়ে একদম রিফাইন কার্বোহাইড্রেট, তারা মনে রাখবেন এই খাবারগুলো কিন্তু হেলদি না। কোন খাবারগুলো হেলদি? হোল গ্রেন, শাকসবজি, ফলমূল, বিভিন্ন রকম বীজ এবং dry fruits healthy, lean meat healthy, যে মিটের মধ্যে আপনার চর্বি কম আছে, সেটা চিকেন হতে পারে, রেড মিটও হতে পারে। লেগিউমস, পালসেস এগুলো খুব হেলদি। ডাল জাতীয় জিনিস, বিনস জাতীয় জিনিস এগুলো খাবেন, এগুলো আপনার শরীরের জন্য ভালো। এবার আমাকে অনেক জিজ্ঞেস করেন দুধ কি আমাদের মেমোরির জন্য ভালো? আমি বলবো আমি জানি না দুধ মেমোরির জন্য ভালো কিনা, কারণ দুধের মধ্যে এমন কি আছে যেটা আমাদের মেমোরি বিল্ড আপ করতে সাহায্য করবে সেটা আমার জানা নেই। হতে পারে ভালো, হতে পারে নয়, কারণ এর কোনো সায়েন্টিফিক এভিডেন্স নেই যে দুধ আমাদের মেমোরির জন্য ভালো কিনা। 10 নম্বর হচ্ছে ভিটামিন ডি ব্লাডে ঠিক রাখা। যাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে তারা ভিটামিন ডি ঠিক সময়ে খাবেন, কারণ আমাদের দেশে তো আর ভিটামিন ডি ওরকম করে আমরা রোদের মধ্যে ঘুরে ফিরে আগের মতো আর খেলাধুলাও করে না বাচ্চারা, গায়ে রোদও পড়ে কম, সারাদিন স্কুল আর টিউশন আর কোচিং আর বাড়ির মধ্যে ইনডোর গেমসে থাকে, ফলে ভিটামিন ডি বাচ্চাদের চেক করতে দেখে নিতে হবে, কম থাকলে সাপ্লিমেন্ট খেতে হবে। 11 নম্বর হচ্ছে এক্সারসাইজ করা। এক্সারসাইজ করে বডির ইনফ্লামেশন কমে, এক্সারসাইজ করলে ব্লাড সাপ্লাই বাড়ে, এক্সারসাইজ করলে আমাদের স্ট্রেস অ্যাংজাইটি এগুলো কমে। ফলে এক্সারসাইজ করলে আপনার ভেসেলসের রক্তবাহগুলোর স্বাস্থ্য ভালো হওয়ার জন্য আপনার মেমোরি বাড়বে। এবং সেটা দেখা গেছে যে যারা এক্সারসাইজ খেলাধুলার মধ্যে থেকে পড়াশোনাটা করছে তারা অনেক বেটার রেজাল্ট করে। এটা বহুদিন ধরে চলে আসছে, এটা আপনারাও জানেন, এটা আমার কিছু বলার নেই। যারা শুধু পড়াশোনা করেছে আর যারা পড়াশোনাটাকে মেন রেখে একটু আধটু খেলাধুলাও করেছে তারা বেটার পারফরমেন্স করেছে। আপনি সেটা দেখে নেবেন চারপাশে, তাহলে আপনি বুঝতে পারবেন। 12 নম্বর হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি ফ্রুটসগুলো বা ফুডগুলো খাওয়া। এবার অ্যান্টি ইনফ্লামেটরি মানে বিভিন্ন রকম ফল যার মধ্যে বিভিন্ন রকম ফ্ল্যাভোনয়েড আছে, রঙিন ফল আর কি, যে অ্যান্থোসায়ানিনস আছে, যেগুলো অ্যান্টি অক্সিডেন্ট আমাদের ফ্রি র্যাডিক্যালস নষ্ট করে, আমাদের রক্তবাহ স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, মানে অক্সিডেটিভ স্ট্রেসটাকে ব্লাডে কমিয়ে দেয়, আমাদের শরীরে কমিয়ে দেয়। ফলে বিভিন্ন প্রকার আঙুর, লাল আঙুর পাওয়া যায়, বিভিন্ন রকমের কুল, বেরিজ, এগুলো আপনারা খেতে পারেন যদি অ্যাফোর্ড করতে পারেন। যদি অ্যাফোর্ড না করতে পারেন রোজ একটা করে আপেল খাবেন, সেটা তো যথেষ্ট পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট আছে। আর শাকসবজি, আজকাল বাচ্চাদের ছেলে মেয়ে সবার কথা বলছি, শাকসবজি খাওয়ার প্রতি একটা চূড়ান্ত অনীহা। মানে মারা এসে বলেন, ডাক্তারবাবু আমার ছেলেরা তো খেতেই চায় না। আপনি কি ওর খাবার মতো উপযোগী করে শাকসবজি বানিয়ে ওকে দিয়েছেন? বা আপনি কি রেগুলার ওর সঙ্গে খেয়েছেন শাকসবজি, যে দেখে শিখবে শাকসবজি খাওয়া খেতে? আপনিও তো সেই তেল তৈলাক্ত জিনিস এইসব দিয়ে খাচ্ছেন। ফলে ওভারঅল হ্যাবিটটা বাড়ির সবাইকে না চেঞ্জ করলে বাচ্চারা শিখবে না। বাচ্চাদের আপনি জাস্ট ইনস্ট্রাকশন দিয়ে বাচ্চাদের আজকাল কনভিন্স করিয়ে খাওয়াতে পারবেন না। আপনাকে নিজেকে সেই জীবনশৈলীর পদ্ধতিটা আত্মসাৎ করতে হবে, নিজে সেটা প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ সেটা হবে না। 13 নম্বর হচ্ছে হলুদ খাওয়া। হলুদের মধ্যে কিরকমিন থাকে, আমি জানি অ্যান্টি ইনফ্ল্যামেটরি কাজ করে, এবং শুধু তাই নয়, হলুদ খেলে ব্রেনে যে অ্যামাইলয়েড প্লাক ডিপোজিশনস হয়, যেটা অ্যালঝেইমার্স রোগে, যে ভুলে যাওয়ার রোগ, সেটা অনেকটা কমে যায়, ফলে মেমোরি বুস্ট হবে। যারা রেগুলার হলুদ খাচ্ছেন বা কাঁচা হলুদ খাচ্ছেন বা হলুদ তরকারিতে খাচ্ছেন বা what ever ফর্মে খাচ্ছেন, তাদের জন্য ভালো, কারণ হলুদ একটা গুড ফুড উইথ অ্যান্টিঅক্সিডেন্ট, সেটা একটা আমাদের জেনে রাখা দরকার। আর 14 নম্বর হচ্ছে কোকো চকলেট, সেটা খাওয়া। এটা তো ডিলিশিয়াস, নিউট্রিশিয়াস, এর মধ্যে ফ্ল্যাভোনয়েড আছে, খুব ইম্পর্টেন্ট। আর যদি দেখা যায় কোকো 70% থাকে যে চকলেটে, ডার্ক চকলেটসগুলো, যার মধ্যে চিনি খুব কম, চিনি তো আমি খেতে না করি, কিন্তু কোকো তো আর ওরকম কিনে আপনি পাউডার গুলে গুলে খেতে পারবেন না, এটা ফর্ম দরকার। তো ডার্ক চকলেটসগুলো যেটাতে সুগার কন্টেন্ট কম আর কোকো অ্যাটলিস্ট 70% আছে, সেগুলো মেমোরি বুস্ট করে। ফলে 14টা উপায় আপনাদের আমি বললাম যেগুলো আমাদের মেমোরি বুস্ট করে, খুব ইম্পর্টেন্ট সব কটা আপনারা অ্যাডাপ্ট করতে পারেন, সেগুলো আপনাদের বাচ্চাদের, আপনাদের বাড়ির সবারকে হেল্প করবে, বয়স্ক মানুষদেরও হেল্প করতে পারে। সুতরাং ওই একটা ব্যাপার আমি বলতে চাই, বারবার বলি, অনেকটা জ্ঞান দেওয়ার মতো শোনায় আর কি, ডিসিপ্লিনড লাইফ যদি কারো হয়, কারো লাইফস্টাইল যদি ডিসিপ্লিনড হয়, আর যদি কেউ রেগুলারিটি মেনটেন করেন লাইফস্টাইল মেনটেন করার জন্য, মানে এক্সারসাইজ ভালো করছেন, খাবার দাবার ভালো খাচ্ছেন, একদিন ভালো খেয়ে পরের দিন 5টা চপ আর 3 প্লেট চাউমিন খেয়ে নিলেন, ব্যাপারটা তা নয় আর কি। বা একদিন সকালবেলা খুব অ্যালার্ম ট্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে পরের 3 দিন সকাল 9টায় ঘুম থেকে উঠছেন আর বার্গার আর পেস্ট্রি প্যাটিস এসব খাচ্ছেন, ব্যাপারটা সেরকম না করে যদি আপনি ডিসিপ্লিনড হন, আপনি রেগুলারিটি মেনটেন করেন লাইফস্টাইলে, তাহলে আপনার যে অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো তো চলে যাবে অনেকটাই, আপনার মেন্টাল হেলথ অনেক স্ট্রং হবে, আপনার কনসেন্ট্রেশন বাড়বে, আপনি টাইম ম্যানেজ করবেন অন্যদের থেকে অনেক বেটার ওয়েতে, এবং আপনার মেমোরি অনেক ভালো থাকবে। ভালো থাকবেন আপনারা, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। নমস্কার।